নমস্কার বন্ধুরা, অমৃতরস কথা চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আমরা প্রত্যেকে চাই তার ঘরে মা লক্ষ্মীর কৃপা স্থায়ী হোক বা ধন সমৃদ্ধি ও শান্তি যেন কখনো না ফুরোয়। কিন্তু শাস্ত্রে বলা আছে কিছু কিছু আচরণ ও স্বভাব এমন আছে যার কারণে মা লক্ষ্মী সেই ঘরে কখনো প্রবেশ করেন না। আবার কিছু আচরণ এমনও রয়েছে যা করলে মা লক্ষ্মী আপনার ঘরে অচলা হয়ে বিরাজ করেন। আজকের আলোচনায় আমরা জানব কোন তিন ধরনের নারীর ঘরে মা লক্ষ্মী প্রবেশ করেন না এবং কিভাবে মা লক্ষ্মীকে স্থায়ীভাবে ঘরে রাখা যায়। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, এক গরিব বৃদ্ধা ছিলেন, নাম ছিল শান্তি দেবী। তিনি সারা জীবন সৎ পথে চলেছেন, মানুষের উপকার করেছেন, তবুও তার ঘরে অভাবের কোনো শেষ ছিল না। প্রতিদিন সন্ধ্যায় তিনি মা লক্ষ্মীর সামনে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করতেন, মায়ের কাছে প্রার্থনা জানাতেন যে একদিন অন্তত মায়ের কৃপা যেন আমার ঘরে পড়ে। হঠাৎ একদিন গভীর রাতে স্বপ্নে মা লক্ষ্মী তার সামনে এসে বললেন, তুমি আমায় ডাকছ ঠিকই, কিন্তু তোমার গৃহের আচরণ আমার পছন্দ নয়। তোমার পরিবারে এমন কিছু চলছে যার কারণে আমি স্থায়ী হতে পারি না। সেই দিন থেকে শান্তিদেবী বুঝলেন, শুধু পূজা অর্চনা করলেই হবে না, জীবনযাপনকেও হতে হবে মা লক্ষ্মীর অনুকূল। আর শাস্ত্রে সেই কারণগুলি বলা আছে যে কারণে মা লক্ষ্মী গৃহে প্রবেশ করেন না। শাস্ত্রে বলা হয়েছে, বন্ধুরা, এবার চলুন আমরা জেনে নিই কোন তিনজন নারীর গৃহে মা লক্ষ্মী কখনো প্রবেশ করেন না। নাম্বার এক, অলস নারী। শাস্ত্রে বলা হয়েছে অলসতা দারিদ্র্যের মূল। মা লক্ষ্মী কর্মঠ, পরিচ্ছন্ন ও দায়িত্ববান মানুষকে ভালোবাসেন। যে নারী গৃহ পরিচর্যা ও দায়িত্বে উদাসীন, তার ঘরে মা লক্ষ্মী স্থায়ী হন না।
নাম্বার দুই, ক্রোধী ও অশান্তিপ্রিয় নারী। যেখানে সবসময় ঝগড়া, কটুকতা ও ক্রোধ, সেখানে শান্তি ও সমৃদ্ধি কখনো স্থায়ী হয় না। মা লক্ষ্মী দেবী শান্তি ও সৌহার্দ্যের প্রতীক। ক্রোধী স্বভাবের নারীর ঘরে তিনি পা রাখেন না। নাম্বার তিন, অপচয়ী নারী। অপচয় হল ধনলক্ষ্মীর অপমান। খাদ্য, অর্থ ও সম্পদের অবহেলা করলে মা লক্ষ্মী দেবী সেই স্থান পরিত্যাগ করেন। বন্ধুরা, এবার আমরা জানব কিভাবে মা লক্ষ্মীকে গৃহে স্থায়ী করা যায়, অর্থাৎ মা লক্ষ্মী কিভাবে অচলা হয়ে গৃহে বসবাস করবেন সেই ব্যাপারে জেনে নেব। ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। প্রতিদিন ভোরে ঘর ঝাড় দেওয়া, বিশেষ করে দরজার সামনে ও পূজা স্থান পরিষ্কার রাখা। শাস্ত্রে বলা আছে, পরিচ্ছন্ন ঘরেই মা লক্ষ্মী বিরাজমান থাকেন। শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা। পরিবারে অশান্তি দূর করে মিষ্টি ভাষায় কথা বলা। মনের শান্তি মা লক্ষ্মীর আবাসন। প্রতিদিন প্রদীপ প্রজ্বলন। সন্ধ্যায় প্রতিদিন প্রদীপ জ্বালানো ও গৃহদেবতার সামনে ধূপ দীপ দেওয়া মা লক্ষ্মীকে অনেকটা আকর্ষণ করে। মা লক্ষ্মীর মন্ত্র জপ। প্রতিদিন শ্রী মহালক্ষ্মী নম বা ওম শ্রী মহালক্ষ্মী নম মন্ত্র জপ করলে ঘরে মা লক্ষ্মীর স্থায়ী কৃপা থাকে। বন্ধুরা, এছাড়া শুধু মা লক্ষ্মীর একাকী পূজা করলেও হবে না, মা লক্ষ্মীর সাথে ভগবান নারায়ণেরও পূজা অবশ্যই করতে হবে। এছাড়া যারা অনেক ঋণগ্রস্ত হয়েছেন বা ঋণ থেকে মুক্তি পেতে চাচ্ছেন, তারা প্রতিদিন মা লক্ষ্মীর শ্রী সূক্তম পাঠ অবশ্যই করতে পারেন। প্রতিদিন শ্রী সূক্তম পাঠ করলে আস্তে আস্তে গৃহে ধন সম্পদ বৃদ্ধি হয় ও ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। অপচয় এড়িয়ে সংযমী জীবনযাপন। যে অর্থ আছে তা সঠিকভাবে ব্যবহার ও সঞ্চয় করা। এভাবে মা লক্ষ্মী দেবী অচলা হয়ে বিরাজ করেন। বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপা পেতে শুধু পূজা নয়, জীবন যাপনকেও তার পছন্দ মতো সাজাতে হয়। অলসতা, ক্রোধ ও অপচয় থেকে দূরে থেকে পরিচ্ছন্নতা, শান্তি ও ভক্তি ধরে রাখলে মা লক্ষ্মী আপনার গৃহে অচলা হয়ে বিরাজ করবেন। বন্ধুরা, বাড়ির রান্নাঘরকে অত্যন্ত শুভ স্থান বলে মনে করা হয়। তাই রান্নাঘর সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। এতে মা লক্ষ্মী অনেক বেশি প্রসন্ন হন।
কারণ রান্নাঘরে যদি ময়লা আবর্জনা জমে থাকে কিংবা রাতে খাওয়ার পর এঁটো বাসনপত্র এদিক সেদিক ছড়িয়ে রাখা হয়, তাহলেও কিন্তু মা লক্ষ্মী সেই গৃহে প্রবেশ করেন না এবং তিনি ওই গৃহ পরিত্যাগ করে চলে যান। তাই আপনার বাড়ির রান্নাঘর সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখুন। রাতে এঁটো বাসনপত্র ধুয়ে মেজে পরিষ্কার করে গুছিয়ে রাখুন। এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে না রেখে সুন্দর মতো গুছিয়ে রাখুন। কারণ রান্নাঘরে সমস্ত দেবদেবীর বাস বলে মনে করা হয়, তাই রান্নাঘরকে সর্বদা পরিপাটি করে রাখতে হয়। এছাড়াও আপনি যে গ্যাস ওভেন বা উনুনে রান্না করেন সেই চুলো সর্বদা পরিপাটি ও পরিষ্কার করে রাখুন। বাড়ির উত্তর দিককে সর্বদা শুভ স্থান বলে মনে করা হয়, কারণ উত্তর দিকে মা লক্ষ্মী ও ধন কুবেরের বসবাস। তাই বাড়ির উত্তর দিক সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। ঘরে কখনো ময়লা আবর্জনা জমিয়ে রাখা উচিত নয়, কারণ এতে ঘরের মধ্যে দুর্গন্ধ ছড়ায় ও নেগেটিভ শক্তি প্রবাহিত হয়। তাই ময়লা আবর্জনাকে সর্বদা গুছিয়ে এমন এক স্থানে রেখে দিন যাতে করে ঘরের মধ্যে সে ময়লা আবর্জনা দুর্গন্ধ না ছড়াতে পারে। তাই সর্বদা ময়লা আবর্জনা পরিষ্কার করে রাখুন। আপনার ঘরে মা লক্ষ্মী অচলা হয়ে থাকুক এই কামনায় আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন। অমৃতরস কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান সকলের মঙ্গল করুক।